আজ 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকেই এখন বাজে দুপুর 12টা। এই দুপুর 12টা পর্যন্ত কোন জেলায়, এ রাজ্যের কোন কোন জেলায়, যেসব জেলাগুলোতে দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হচ্ছে, কোন জেলা? দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ, এই তিন জেলা। এই তিন জেলা থেকে কতটা ভোট এই মুহূর্ত অবধি এসেছে তা অবশ্যই আমরা এক ঝলকে দেখে নেব। দার্জিলিংয়ে মোট ভোট পড়েছে 15.74%, রায়গঞ্জে ভোট পড়েছে 16.46% এবং বালুরঘাটে ভোট পড়েছে 14.74%। আরও বিস্তারিত আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো সুমি, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, আজ কিন্তু তিনটে লোকসভা কেন্দ্রে উল্লেখযোগ্য পরায়ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে সকাল 7টা থেকে, যা কিন্তু চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই তিনটে লোকসভা কেন্দ্রের মধ্যে বারংবার দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটের ক্ষেত্রে ইতিমধ্যেই সকাল 9টার যদি চিত্রটা একটু বলতে যাই, সেখানে সকাল 9টার পর্যন্ত দার্জিলিংয়ে ভোটের পার্সেন্টেজ মূলত 15.74%, এরকমটাই কিন্তু আমরা নির্বাচন কমিশন সূত্রে জানতে পারছি। অপরদিকে দাঁড়িয়ে রায়গঞ্জে মূলত ভোটের শতাংশ এসে পড়েছে 16.46%। বালুরঘাটে মূলত ভোটের শতাংশ এসে জমা পড়েছে মূলত 14.74%। অর্থাৎ সকাল 9টা পর্যন্ত মোট পোল পার্সেন্টেজের যে সংখ্যা, যে পরিসংখ্যান, এমনটাই আমাদের কাছে এসে দাঁড়াচ্ছে যে 15.68% কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। সব মিলিয়ে বলা যেতে পারে যে ইতিমধ্যেই সকাল 7টা থেকে যে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে, যত বেলাই বাড়বে ততই কিন্তু ইতিমধ্যেই যে ভোট পার্সেন্টেজের সংখ্যা সেটা কিন্তু আরো ব্যাপক পরিমাণে জানা যাবে। তবে 9টার চিত্রটার ছবিটা কিন্তু এরকমটাই আরও আরেকবার জানানোর চেষ্টা করব যে সকাল 9টা পর্যন্ত দার্জিলিংয়ে মূলত ভোটের যে পরিসংখ্যান সেটা 15.74%, রায়গঞ্জে মূলত 16.46% এবং ইতিমধ্যেই বালুরঘাটে মূলত ভোট পড়েছে 14.74%। অর্থাৎ সকাল 9টা পর্যন্ত সব মিলিয়ে তিনটে লোকসভা কেন্দ্রের ভোট পার্সেন্টেজ মূলত 15.68% কিন্তু এমনটাই নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। সুমি।
ধন্যবাদ বিদীপ্ত, তুমি আমাদের সাথে থাকো। ভোট সংক্রান্ত সমস্ত আপডেট আজ আমরা সারাদিন তোমার কাছ থেকেই জেনে নেব।